আলাইকুম। আজকাল আবারও আমি যে কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেটা হচ্ছে কি, আপনার নামে জমি ক্রয় করেছেন কিন্তু অন্যজন নামে রেকর্ড হয়েছে, সেই মূল্যে আপনার কাছে জমি দাবি করতেছে, এর মতো অবস্থায় আপনার করণীয় কি হবে? দেখুন, আপনার দলিল যে আপনি করেছেন, আপনার দলিলের গর্ভে যে সমস্ত কথা বেষ্টিত রয়েছে, দাগ, খতিয়ান, প্লট, আপনার পূর্বের যদি ধারাবাহিকতা সবই ঠিক থাকে, তাহলে পরে উনি যে বর্তমান বিআরএস খতিয়ান হয়েছে এটাকে ভিত্তি করে আপনার কাছে জমি দাবি করতেছে, অথচ জমিটা কিন্তু দীর্ঘদিন থেকে আপনি আপনার ভোগ দখলে খাচ্ছেন, আপনার জমি আপনারই আছে, আপনি চাষবাস করে খাচ্ছেন, আপনার দাগ নম্বর ঠিক আছে, আপনার পূর্বের খতিয়ানগুলো ধারাবাহিকতা ঠিক আছে, উনি এখন বলতেছে বিআরএস খতিয়ান আমার জমি আমার, এই মূল্যে সে আপনার কাছ থেকে জমি দাবি করতেছে। দাবি করলেই হবে না। দেখুন, বিষয়টা হলো কি, ভুলবশত যোগ শাসনে হয়তো দেখা যাবে যে ওই জমিটার আপনার বর্তমান বিআরএস খতিয়ান অনুযায়ী আপনার সে আপনার জমিটার ওই দাগ খতিয়ান অনুযায়ী তার নামে সে অলরেডি রেকর্ড করে নিয়েছে, এই মূল্যেই কিন্তু সে আপনার কাছে দাবি করতেছে। দেখুন, উনি কিন্তু একদিক থেকে রাইট আছেন। কী কারণে রাইট আছেন? যে আপনি জমি কিনেছেন কিন্তু বিআরএস খতিয়ান আপনার নামে নাই, এই বিআরএস বিআরএস খতিয়ানটাও কিন্তু আপনাকে বুঝতে হবে, এটা চল্লিশ সালের মতোই, কম অংশে কোনো অংশে কিন্তু কম নয়, চল্লিশ সালের মতো এটা কিন্তু ভিত্তি বিআরএস খতিয়ান। এবং এর পরবর্তীতে কিন্তু দেখা যাবে এমন নিয়মকানুন আসবে আপনার আরএস বিআরএস কিছুই থাকবে না, আপনার বিআরএস খতিয়ানের উপরে জমি ক্রয় বিক্রয় হবে। উনি যে যুক্তিকতা অনুযায়ী আপনি বলতেছে আপনাকে, হ্যাঁ, যে আমি জমি, আমার জমি আপনি খাচ্ছেন, আমার নামে রেকর্ড হয়েছে, এমতো অবস্থায় আপনি কী করবেন? এমতো অবস্থায় আপনাকে দেখতে হবে যে আপনার পেপারস রয়েছে, রেজিস্ট্রিকৃতভাবে আপনার সরকারের রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি দলিলটা সম্পাদন মানে সম্পূর্ণরূপে আপনার নামে করেছেন, সে যত বিঘাই হোক যত শতকেই হোক না কেন, তখন আপনাকে করতে হবে কি, যে আপনার ওই মাঠ পর্চাটা আপনাকে যা দেখতে হবে যে আপনার ডিবি খতিয়ান কত, তার দাগ নম্বর কত এবং পুরাতন সাবেক দাগ কত, নতুন দাগ কত। দেখা যাচ্ছে যে সাবেক দাগ অনুযায়ী আপনার জমি আছে এবং নতুন দাগ অনুযায়ী দেখা যাচ্ছে বা পুরাতন দাগ অনুযায়ী দেখা যাচ্ছে ওনার নামে বর্তমান বিআরএস খতিয়ান হয়েছে। এমতো আপনার করণীয় একটাই, সেটা হচ্ছে কি ওই বিআরএসকে ধরার জন্য, বিআরএসকে আপনার কাটার জন্য তখন আপনার আপনাকে আদালতে যাইতে হবে। আদালতে গিয়ে আপনি আদালতে উকিলের সাথে পরামর্শ করে আপনার পেপারস গুলান, দলিল গুলান আপনার ধারাবাহিকতা অনুযায়ী দেখাইবেন। দেখানোর পর তখন ওনার নামে আপনাকে, আপনি বাদী উনি বিবাদী হিসাবে আপনি অবশ্যই কেস একটা পুট আপ করবেন। কেসটা পুট আপ করার পর যখন ওনার নামে নোটিশ যাবে তখন উনি কোনো অবস্থাতে কোনো কাগজ দেখাতে পারবে না, যেহেতু খালি শুধু বিআরএস তার নামে, তা তার নামে হলে সে দাবি করতেছে, আপনি একটা হেজিটেশনে পড়ে গেছেন, কিন্তু ওই রেকর্ডটা আপনার নামে অবশ্যই কাটতে হবে, নাহলে আপনি তার নামে খাজনা দিন, তার নামে খাজনা দেওয়া মানে আপনার স্বীকার করতেছেন জমি ওনারই, ওনার নামে খাজনা দিতে হচ্ছে। তখন আপনাকে বিআরএস অনু বিআরএসের উপর ওই কর্তন করার জন্যে আপনার ওই দলিল দিয়ে আপনার ওই বিআরএসকে আপনি অবশ্যই কাটতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। হুম, এটা আমার এটা আমার আইনের কথা, বিধানের কথা। হ্যাঁ, আপনি তখন ওই বিআরএসকে এই দলিল মূলে ওটাকে খায়া ফেলতে পারবেন, কিন্তু আপনাকে আপনার কেসে আপনাকে যাইতে হবে। কেসে না গেলে আপনার ওই মতো অবস্থায় থাকলে আপনি অভাবে আপনার ছেলেপেলেরা অদূর ভবিষ্যতে হাতে দেখা যায় ওনার নামে বিআরএস খতিয়ান হয়েছে, যখন কোনো দিন জরিপ হতে আসবে তখন দেখবেন ওনার নামে, তখন ওনার অনুযায়ী কিন্তু আপনার এই করে যাবে, নাহলে আপনি মহাবিবাদে পড়ে যাবেন। অতএব আপনার এটার উপরে আপনি বাদী হয়ে ওনাকে বিবাদী করিয়ে ওনার নামটা কর্তন করে আপনার নামে নিয়ে আসতে পারবেন। জোর গলায় আমি বলতেছি, উনি যতই করুক না কেন আপনার এই দলিল দিয়ে আপনি ওই বিআরএস খতিয়ানকে কাটার মতো ক্ষমতা, এটা আইনের কথা, আপনার দলিল রয়েছে, আপনার সাহস রয়েছে। আর আপনার যদি দলিল না থেকে থাকে তাহলে তো আরও ভুল। আর দলিলে যে সমস্ত কথা ঠিক আছে, দা খতিয়ান প্লট পূর্বেরগুলো সবই ঠিক আছে, কিন্তু বিআরএস খতিয়ান অলরেডি আরেকজন নামে হয়ে গেছে, তখন আপনাকে আপনার আইনের আশ্রয় নিতে হবে। আইনের আশ্রয় বলতে কি, আপনি বিজ্ঞ একটা উকিল দেখিয়ে একটা আপনি তার সঙ্গে পরামর্শ করে আপনি তাকে বিবাদী করে আপনি বাদী হয়ে আপনি কেস পরিচালনা করবেন। কেস পরিচালনা করবেন যখন কোনো যদি উনি কোর্টে গিয়ে নাও উত্তর দেয় তাহলে একতরফা হিসেবে আপনাকে রায় দিয়ে দিবে, কেননা ওনার তো কোনো পেপার্স নেই, কী জবাব দিবে? তখন কিন্তু মাঝে মাঝে ওনাকে বলে জবাব দেওয়ার জন্য আপনার আপনার এই জমিনের জবাব দাখিল করার জন্য বলা হলো, তখন উনি তো কোনো জবাবই দিতে পারবে না। অতএব আপনাকে ওই জাস্টিস সাহেব, বিজ্ঞ জাজ সাহেব আপনাকে যাচাই বাছাই করিয়ে ওনার নাম বাতিল করে দিয়ে আপনার গর্ভে আপনাকে একটা রায় দিয়ে দিব। ওই রায়ের বিনিময়ে আপনার ওনার রেকর্ডটা ওনার নামে কর্তন হয়ে আপনার নামে হয়ে যাবে। তখন আপনি আপনাকে রায় দিয়ে দিল, তখন ওই রায়ের কপি নিয়ে গিয়ে আপনি তহসিল অফিসে গিয়ে আপনি সুন্দরভাবে আপনার নাম দিয়ে আপনি জমিটা খাজনাপাতি খারিজ করে খাজনাপাতি দিয়ে আপনি সুন্দরভাবে আসতে পারবেন। জমি যতই সে তার রেকর্ড মূল্যে করুক না কেন দাবি, কোনোদিনই আদৌ পাবে না, এটাই সত্য এবং চিরন্তন সত্য। আদালতে কাগজে কথা বলে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ফলো করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে কথা বলবেন এবং আপনারা মেসেজ অবশ্যই অবশ্যই পাঠাবেন এবং আপনারা সরাসরি কথা বলতে পারেন বা কী কী সমস্যা আপনার সুন্দরভাবে পাঠিয়ে দেবেন, আমরা উত্তর দিতে বাধ্য থাকবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।